নমস্কার, কেমন আছেন সকলে? সুম্পির স্বাদ কাহনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে খুব সিম্পল ওয়েতে pabda মাছের ঝালের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। শুধুমাত্র ধনেপাতা দিয়ে এই রান্নাটা হয় অসাধারণ। চটপট শুরু করে দিলাম রান্নাটা, বেশি কথা না বলে রান্নার পুরো প্রসেসটাকে একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে আমি আট পিস pabda মাছ নিয়েছি, মিডিয়াম তো থেকে ছোট সাইজের মধ্যে। একটু ছোট মাছগুলোতেই টেস্টটা বেশি হয়, সেটা দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ, দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো পনেরো মিনিট রেস্টে। সবসময় সর্ষে বাটা বা পোস্ত দিয়ে খেতে হবে তার কোনো মানে নেই, মাঝে মধ্যে এরম করে কিন্তু একদম একটা অন্য রকমের ঝাল রেসিপি আপনি অনায়াসেই বানিয়ে নিতে পারবেন আপনার বাড়িতে, আর সকলকে তাক লাগিয়ে দেবেন এই টেস্টটার জন্য। তাহলে চলুন স্পেশাল মশলাটা এবার রেডি করে নিই। একটা মিক্সার বাটির মধ্যে এবার নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে গোটা জিরে। আমি এখানে এক টেবিল চামচ দিয়ে তারপরে আপনাদের দেখিয়ে দিলাম যে স্পুনটা আমি কি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম ঝাল অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। অল্প একটু জল দিয়ে আগে খুব ভালো করে এর একটা মিহি পেস্ট রেডি করে নেব। আপনারা যদি গোটা জিরেটাকে না ব্যবহার করে জিরের গুঁড়ো ব্যবহার করেন তাহলে সেখানে তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো ব্যবহার করবেন। তার মধ্যে একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে আমি রান্নায় ব্যবহার করব, তবে এই সময় আমি এটাকে গোটাই রেখেছি। টমেটো সবসময় রান্নার ক্ষেত্রে কেটে সঙ্গে সঙ্গে ইউজ করা উচিত, তাহলে তার জুসটা খুব ভালোভাবে রান্নায় অ্যাবজর্ব হবে। এই ছোটো ছোটো টিপসের জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিন। সুম্পির স্বাদ কাহনকে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। পুরো মশলাটা পেস্ট করে নিয়ে একটা বাটিতে ট্রান্সফার করে এর মধ্যে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে নুন, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, তবে দিলে রংটা কিন্তু খুব সুন্দর আসবে, শেষে দেখতে একদম বিয়েবাড়ি স্টাইলের একটা রেসিপি রেডি হবে। তাহলে চলুন, প্রত্যেকটা জিনিস রেডি হয়ে গেছে। এবার দেখিয়ে দিই আপনাদের সাথে আলুটা কিভাবে কেটেছিলাম। আলুটাকে আমি খুব ছোট ছোট করে কেটে ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুটাকে নাও দিতে পারেন, স্কিপ করেও ব্যবহার করতে পারেন। এখানে মশলা, টমেটো, আলু সবকিছু রেডি করে পুরো রান্নাটা এবার শুরু করলাম। প্রথমে মাছগুলোকে সর্ষের তেলে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল ব্যবহার করে একটা প্যানের মধ্যে মাছগুলোকে মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। দু থেকে পাঁচ মিনিট পর্যন্ত সময় লাগবে মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে। আমি দুবারে মাছগুলোকে ভেজেছিলাম, প্রথমবারে চারটি এবং তার পরের বারে চারটি। আপনারা যদি চান একেবারেও ভেজে নিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। সব মাছগুলোকে ভেজে নিলাম এরকম ভাবে লাল করে, তারপরে ফিরে আসছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করুন। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই সেটা কমেন্ট করে জানান, সেই রেসিপিটাও আপনাদের জন্য শেয়ার করা হবে।
মাছগুলোকে ভেজে নিয়ে এবার সেই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ভেজে তুলে রেখে দেবো। আপনারা চাইলে আলুটাকে পুরোপুরি স্কিপ করতে পারেন, পুরো রান্নাটা আলু ছাড়া করলেও কিন্তু একই রকম টেস্ট আসবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতে এই মাছের ঝালটা দিয়ে কিন্তু খেলে আর অন্য কিছু লাগবে না। এটা আপনি কোনো অনুষ্ঠান বাড়ির পারপাসেও রান্না করতে পারবেন। আলুটা ভেজে নিয়ে সেই তেলের মধ্যে সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। ফোড়নটা একটু লাল হয়ে গেলে তারপরে এর মধ্যে সেই বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি প্রথমে খুব ধীরে ধীরে ভাবে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম লো করে রেখে বাটিটা ধুয়ে সেই বাটির এক বাটি পরিমাণ জলও এর মধ্যে ব্যবহার করেছি। জলটা দিয়ে একটুখানি ফুটে আসলে তখন এখানে দিয়ে দেবো ফ্লেভারের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটাকে স্কিপ করতে পারেন। তারপরে সেই মধ্যে দিয়ে দিলাম যে গোটা টমেটো ছিলাম সেই টমেটোটাকে কেটে এই পর্যায়ে তখন এর মধ্যে দিয়ে দশ থেকে পনেরো মিনিট খুব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসটাকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে জিরে ব্যবহার করা হয়েছে, জিরে কষতে একটু সময় লাগে, তাই গ্যাসের ফ্লেম লোতে রেখে জিরেটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এরকম তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আলুগুলোকে দিয়ে খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নেবো, যাতে আলুর সাথেও তেল মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। এরকম ছোট ছোট টিপসের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। sumpirsatkahan প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো দেখুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। মশলার সাথে আলুটা মিক্সড হয়ে যাওয়ার পরে ঝোলের মতো পরিমাণে রেখে আমি গরম জল এখানে ব্যবহার করেছি। খুব টকবক করে ঝোলটা ফুটে গেলে তার মধ্যে মাছগুলোকে খুব ভালো করে সাজিয়ে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট লো টু মিডিয়ামে গ্যাসটাকে রেখে খুব ভালো করে ফোটাবো, যাতে মাছের ফ্লেভারটা এই ঝোলের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়। আপনারা চাইলে ঝোলটা আপনাদের পরিমাণ মতো রেখে নেবেন, তবে একটুখানি এটা গা মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। আমি ঠিক কি পর্যায়ে নামিয়েছিলাম সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। নুনটা আমি এখানে মশলার সময় ব্যবহার করেছিলাম, তাই এখানে স্বাদ মতো অনুযায়ী দিতে হবে। আপনারা একবার টেস্ট করে নিয়েও সেটাকে ব্যবহার করতে পারেন। নামানোর আগে মেন যে উপকরণটা রয়েছে সেটা হচ্ছে ফ্রেশ ধনেপাতা, একদম কুচি কুচি করে বেশ খানিকটা ধনেপাতা এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নিলাম। লাস্টে সার্ভ করলাম। ঠিক এইরকম ভাবে লাস্টে দেখতে হয়েছে ঝোলটা। এটাকে ঝোলের থেকেও ঝাল বলা যায় বেশি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল আর খেতেও দারুণ সুস্বাদু হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। sumpirsatkahan প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো দেখুন। অনেক রেসিপি, অনেক বেড়াতে যাওয়ার জায়গা, ব্যাঙ্গালোরের নানা অজানা কথা, সেগুলো দেখুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। Thank you.